নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যেসব স্বল্প সঞ্চয় প্রকল্পগুলো আছে, যেমন ধরুন পিপিএফ, sukanya samriddhi yojana, senior citizen saving scheme, এইসব প্রকল্পের যে ইন্টারেস্ট রেট সেটা প্রতি কোয়ার্টারেতে কিন্তু ঘোষিত হয়। হ্যাঁ, এইটা ঠিক যে প্রতি কোয়ার্টারে এটা নাও বাড়তে পারে বা কমতে পারে, কিন্তু প্রতি কোয়ার্টারেতেই এটা একবার অ্যাসেসমেন্ট করা হয়, তারপরে ঠিক হয় যে সেই কোয়ার্টারের ইন্টারেস্ট রেটটা কত হবে। তো আপনি কি জানেন যে সরকার কিভাবে ডিসাইড করে যে এই কোয়ার্টারের জন্য এই স্কিমগুলোর ইন্টারেস্ট রেট কীরকম থাকবে? তো এই প্রসঙ্গে আপনাকে বলি, এই যে স্বল্প সঞ্চয় প্রকল্পগুলো আছে এদের যে সুদের হার, এই সুদের হার নির্ণয়ের একটা ফর্মুলা আছে, আর সেই ফর্মুলাটা তৈরি করেছিল শ্যামলা গোপীনাথ কমিটি। তিনি রিজার্ভ ব্যাংকের প্রাক্তন ডেপুটি গভর্নর ছিলেন। 2011 সালে তিনি একটা রেকমেন্ড করেছিলেন। তিনি বলেছিলেন যে এই সমস্ত যেসব স্বল্প সঞ্চয় প্রকল্পগুলো আছে এদের সুদটা এটাকে মার্কেট লিঙ্ক করে দিতে হবে, এবং এই সমস্ত প্রকল্পের সুদটা গভর্নমেন্টের যে 10 বছরের বন্ড আছে তার যে ইল্ড আছে তার হিসেব করে সেইভাবেই নির্ধারিত হবে। তো সেইটাকেই মান্যতা দিয়ে ফিনান্স মিনিস্ট্রি 2016 সালে তারা একটা ফর্মুলাতে উপনীত হলেন। সেই ফর্মুলাটা এরকম যে আগের কোয়ার্টারে 10 ইয়ার জিসেক ইল্ড যেটা থাকবে তার সাথে কিছুটা আমি এক্সট্রা স্প্রেড দেবো, মানে কিছুটা আমি এক্সট্রা ইন্টারেস্ট দিয়ে আমি এই প্রকল্পগুলোর ইন্টারেস্ট হিসেব করে পাবলিশ করব। sukanya samriddhi যোজনার ক্ষেত্রে এর স্প্রেডটা হচ্ছে 75 বেসিস পয়েন্ট। তার মানেটা কি, মানে 0.75% এক্সট্রা ইন্টারেস্ট দেবে 10 ইয়ার জিসেক ইল্ড যা ছিল তার থেকেও। আর সবথেকে বেশি স্প্রেড আছে আপনার সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, এর ক্ষেত্রে এর যে স্প্রেড সেটা হলো 100 বেসিস পয়েন্ট, মানে 1% এক্সট্রা দেবে। তাহলে ক্যালকুলেশনটা কিভাবে হচ্ছে, মনে করলাম আজ 20 জানুয়ারি 2024, তো আজকের দিনে দাঁড়িয়ে 10 ইয়ার জিসেক ইল্ড যেটা সেটা হলো 7.184%। তো যখন আমি সুকন্যা সমৃদ্ধির ইন্টারেস্টটা ঘোষণা করবো তাহলে কি হবে যে এই যে 10 ইয়ার জিসেক ইল্ড আছে এই ইল্ডটার সাথে 75 বেসিস পয়েন্ট স্প্রেড অ্যাড করব, মানে জাস্ট 0.75% অ্যাড করলাম। তাহলে কি আসছে যে 7.184 প্লাস 0.75% অ্যাড করলাম, তাহলে কত আসছে 7.934%। তো সুকন্যা সমৃদ্ধি যোজনার ইন্টারেস্ট রেট কত? এখন তো 8.2% হয়ে গেছে, তাহলে ইন লাইন এইটা আছে। এবার এইটা তো আমি আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে হিসেবটা বললাম। এবার যেদিন গভর্নমেন্ট যখন এই সুকন্যা সমৃদ্ধি যোজনার ইন্টারেস্টটা 1 তারিখে তারা যখন এটা পাবলিশ করেছিল তখন কি করেছিল যে অক্টোবর থেকে ডিসেম্বর এই যে কোয়ার্টারটা, এই কোয়ার্টারে ওই জিসেক যেটা তার অ্যাভারেজ করেছিল, কারণ এটা তো প্রতিদিনই চেঞ্জ হয়। তো চেঞ্জ হয়ে যাওয়ার পর তার যেটা অ্যাভারেজ হয়েছে সেই অ্যাভারেজের সাথে 0.75% অ্যাড করে তারা ক্যালকুলেশন করে দেখে সেটা মোটামুটি 8%-এর কাছাকাছি আসছে। তো সেই হিসেব করে তারা এটা 8.2% ঘোষণা করেছে। ঠিক তেমনিভাবেই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের ক্ষেত্রে যদি আজকের দিনে দাঁড়িয়ে দেখি যে আজকের দিনে কত আছে, জিসেক হচ্ছে 7.184, তার সাথে আমি 1% অ্যাড করব, কারণ এর ক্ষেত্রে স্প্রেড হচ্ছে 100 বেসিস পয়েন্ট, তাহলে কত আসছে 8.184, মানে 8.2%-এর কাছাকাছি। তাহলেও ঠিক আছে, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের ক্ষেত্রে এটাই ইন্টারেস্ট রেট 8.2%, তো এটাও ঠিক আছে। এবার পিপিএফ এর ক্ষেত্রে কি হচ্ছে, পিপিএফ এর ক্ষেত্রে হবে 7.184 আর এর সাথে 0.25 যদি যোগ করি 7.45%-এর কাছাকাছি। কিন্তু দেখা যাচ্ছে যে পিপিএফ এর ক্ষেত্রে কিন্তু এই যে ইন্টারেস্টটা সেটা কিন্তু বাড়ানো হয়নি। তো যদি আমি ওই আগের কমিটির যে রেকমেন্ডেশন সেটার হিসাব করে যদি ক্যালকুলেশন করি, বাকিগুলো তো মিলে গেল, কিন্তু পিপিএফ এর ক্ষেত্রে কম রইল। এবার প্রশ্ন হলো পিপিএফ এর ক্ষেত্রে কেন কম হলো? এবার এর পিছনে যে যুক্তিটা আসে সেই যুক্তিটা এরকম যে পিপিএফ কিন্তু একটা আপনার exempt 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 ক্যাটাগরির ইনভেস্টমেন্ট অপশান। তার মানেটা কি? তার মানে পিপিএফ এতে যখন আপনি ইনভেস্ট করবেন তখন ইনকাম ট্যাক্সের 80Cর আন্ডারেতে আপনি 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় পাবেন। তারপর পিপিএফ থেকে যে ইন্টারেস্টটা আসে সেই ইন্টারেস্টটা আপনার ট্যাক্স ফ্রি। পরে ম্যাচুরিটির সময় যখন আপনার প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট মিলিয়ে যখন আপনি টাকাটা তুলছে, সেই যে টাকাটা লামসাম অ্যামাউন্ট সেটাও আপনার ট্যাক্স ফ্রি। তো এই যে ট্যাক্স ফ্রি ব্যাপারটা আছে, তো এই ট্যাক্স ফ্রি থাকার জন্য পিপিএফে অ্যাকচুয়াল যেটা ইন্টারেস্ট তার থেকে আসলে আপনি বেশি ইন্টারেস্ট পাচ্ছেন, কারণ ট্যাক্সের তো ছাড়টা পাচ্ছেন। তো সেই ট্যাক্সের ছাড়টা এখানে আছে বলে সেই কারণের জন্যই এই কারণটা দেখানো হয় যে পিপিএফেতে আলটিমেটলি আপনি বেশি ইন্টারেস্ট পাচ্ছেন, সেই কারণের জন্যই সরকার এটাতে আপনার ইন্টারেস্টটা বাড়াচ্ছে না। কারণ সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ট্যাক্স ছাড় নেই। sukanya samriddhi yojana র ক্ষেত্রে আছে। sukanya samriddhi yojana তো সবাই এখানে তো ইনভেস্ট করতে পারবে না, যেহেতু এটা বাড়িতে শুধুমাত্র কন্যা সন্তান থাকলে তবেই ইনভেস্ট করা যায় এবং কন্যা সন্তানদের জন্য একটা সামাজিক দায়বদ্ধতা আছে, হয়তো সেই কারণের জন্যই sukanya samriddhi yojana র ক্ষেত্রে বাড়ানো হয়েছে। কিন্তু পিপিএফ যেহেতু সবাই ইনভেস্ট করতে পারে সেই কারণের জন্যই পিপিএফেতে এটা বাড়ানো হয়নি। এবার আপনাকে আমি একটা ক্যালকুলেশনও দেখাই যে পিপিএফ এর যে ইন্টারেস্টটা যদি আপনার ইনকাম ট্যাক্সেবল হয় তাহলে কিন্তু আপনার যে নেট এফেক্টিভ ইন্টারেস্ট সেটা কিন্তু বেশি দেখাবে। যদি আপনি 10% ট্যাক্স স্ল্যাবে হন তাহলে আলটিমেটলি পিপিএফ এর যদিও আপনার 7.1% ইন্টারেস্ট দিচ্ছে, কিন্তু যেহেতু এটা ট্যাক্স ফ্রি ইনভেস্টমেন্ট সেই কারণের জন্য ওই ট্যাক্সটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে যে এফেক্টিভ আপনার ইন্টারেস্ট এসে যাচ্ছে পিপিএফ থেকে 7.92%। যদি আপনি 20% ট্যাক্স তাহলে আপনার এফেক্টিভ ইন্টারেস্ট এসে যাবে 8.97%। আর যদি আপনি 30% ট্যাক্স ব্র্যাকেটে থাকেন তাহলে আপনার ইন্টারেস্ট আসবে 10.32%। এবার পিপিএফ বা sukanya samriddhi yojana র কথা যখন উঠলো তো এই স্কিম দুটো নিয়ে কিন্তু অলরেডি দুটো ভিডিও আমি বানিয়ে রেখেছি। পিপিএফ সম্বন্ধে যদি জানতে চান তাহলে আপনি আমার বাঁদিকের ভিডিওটাতে ক্লিক করুন, আর যদি এই sukanya samriddhi yojana সম্বন্ধে জানতে চান তাহলে আপনি আমার ডান দিকের ভিডিওটাতে ক্লিক করুন।